আল্লাহ পাক তাই ডেকেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে মানব মণ্ডলী, তোমরা আল্লাহর ইবাদত করো, রবের ইবাদত করো, যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন আর তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক সাহাবীকে জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো আল্লাহর হক বান্দার উপরে কি, আল্লাহর দাবি বান্দার উপরে কি, আর বান্দার দাবি আল্লাহর উপরে কি? আল্লাহর উপরে বান্দার পাওনা আছে, আর বান্দার উপরে আল্লাহর পাওনা আছে। আন তামিমিদ দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দীনু আন-নাসিহা। তামিমুদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দ্বীনটা হলো কল্যাণ কামনা করা, আর দ্বীন ওয়ান নাসিহা, দ্বীনটা হলো কল্যাণ কামনা করা, খায়ের খাই করা। কুলনা লিমান ক্বালা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। কুলনা লিমান, কার খায়ের খাই কামনা করব, কার কল্যাণ কামনা করব? লিল্লাহ, আল্লাহর কল্যাণ কামনা করব, আল্লাহর কল্যাণ কামনা করো। আল্লাহর কল্যাণ কামনা করতে হয়, এটা আবার কেমন কথা? হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ পাক হাসরের ময়দানে বান্দাকে ডাকবেন, বলবেন, বান্দা আমি তো অসুস্থ ছিলাম, আমার সুস্থতা শুশ্রূষা করনি কেন? আমাকে ওষুধ পানি দাওনি কেন? সেবা শুশ্রূষা করনি কেন? আমি তো অনাহারে ছিলাম, ক্ষুধার্ত, আমাকে খাবার খাওয়াও নেই কেন? আমি তো বেবস্ত্র ছিলাম, আমাকে বস্ত্র দাওনি কেন? বান্দা হয়রান হয়ে যাবে, আল্লাহ আপনি রাজাধিরাজ কুল কায়নাতের মালিক, আপনি শাহেনশাহ, আপনি কোন দিন অনাহারে ছিলেন, কোন দিন আপনি বেবস্ত্র ছিলেন, কোন দিন আপনি অসুস্থ হয়েছিলেন, আমি তো আল্লাহ জানি না। আল্লাহ বলবেন, তোমারই বাড়ির পাশে অসুস্থ রুগী, অসুস্থতায় কেঁদেছিল, তোমার কানে সেই কান্নার আওয়াজ যায়নি। তোমারই বাড়ির পাশে ক্ষুধার্ত শিশু, বিধবা মহিলার পর্ণকুটিরের ভাঙা চুলায় আগুন জ্বলেনি, ক্ষুধার্ত শিশু, অসহায় নারী করুণ আর্তনাদ করেছিল, সেই আওয়াজ তোমার কানে যায়নি। তোমারই পাশে উলঙ্গ বেবস্ত্র কত মানুষ রাস্তায় পড়েছে। মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু শীত আসার আগেই চিঠি লিখে পাঠাতেন গভর্নরদের কাছে। শীত আসার আগেই গভর্নরদের কাছে চিঠি লিখে পাঠাতেন, শোনো এ জনগণ, শোনো এ আমার দায়, বিভিন্ন প্রদেশের দায়িত্বশীলরা শোনো, শীতের আগমন ঘটছে, ঠান্ডা বড় ভয়াবহ জিনিস, ঠান্ডা মানুষের ভিতরে ঢুকলে আর বাড়ায় না, ঢুকতে টাইম লাগে কম, বাড়াতে টাইম লাগে অনেক বেশি। ঠান্ডা বড় ভয়াবহ জিনিস, ঠান্ডার কারণে বহু রকমের ক্ষতি হয়ে যায়, মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তোমরা ঠান্ডা থেকে সতর্ক থাকো, ঠান্ডা থেকে তোমরা সজাগ হও। ঠান্ডা যেন তোমাদের জনপদকে না পেয়ে বসে সেদিকে সতর্ক থাকো। প্রত্যেক গরিব মানুষের কাছে গরম পোশাক পৌঁছিয়ে দাও, লেপ তোষক কম্বল পৌঁছিয়ে দাও। প্রত্যেক গরিব মানুষ যেন ঠান্ডায় কষ্টে না মারা যায়, সতর্ক তোমরা হও। মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত মানুষ রাস্তার ধারে পড়ে আছে, কত মানুষ রেল স্টেশনে পড়ে আছে, কত মানুষ পথের ধারে পড়ে আছে, কত মানুষ ডাস্টবিনের পাশে চট দিয়ে ঘিরে বসবাস করছে। কি জবাব আমাদের হবে আমার বুঝেই ধরে না। আমি নিজে কোনো জবাব আজ পর্যন্ত খুঁজে পাই না। যখনই অসহায় মানুষগুলাকে দেখা যায় রাস্তার ধারে, তখন দুনিয়ার অনেক কিছু মিথ্যে মনে হয়। দুনিয়া চলছে কোন গতিতে, কিভাবে চলছে। ফুটপাতে মানুষ কুকুরের সাথে ভাগাভাগি করে খাবার খাচ্ছে। মানুষ আদম সন্তান বনি আদম রাস্তার ধারে পড়ে আছে, রেল লাইনের প্ল্যাটফর্মে পড়ে আছে। মানুষের কত দুর্গতি, এক খণ্ড মাটি নেই থাকার মতো, একটা বস্ত্র নেই শরীরকে ঢাকার মতো। কি হবে, কি হবে? ওয়াজ মাহফিলে যাই, মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই, এই মিথ্যে ওয়াজের দরকারটা কি? কি ওয়াজ করলাম জীবনভর?
2.75 লক্ষ টাকা খরচ হলো এক দাজ্জালের এই ওরস মাহফিলের গেট বানাতে। দাজ্জাল, দাজ্জাল ছাড়া এরা কিছু নয়। একজন পীর সাহেব, পীর নামধারী দাজ্জাল, তার ওরসের গেটের খরচ 2.75 লাখ। আমাদের ওয়াজ মাহফিলেও দেখি টিপটপ লাইট জ্বলে, কোনো কোনো জায়গায় গেটও বানানো হয়। বলে, ও যুবক, এই গেটের টাকার হিসাব যে আল্লাহ নিবেন তখন তোমার কি অবস্থা হবে? ওয়াজ কি বহুত হয়ে গেছে? ওয়াজ তো আমল করা দরকার। ওয়াজের টাকাগুলি তো গরিব মানুষগুলাকে দিলে খেয়ে পড়তে বাঁচতে পারে। কথার মানে এই নয় যে আমি ওয়াজ মাহফিলের বিপক্ষে কথা বলছি। ওয়াজ মাহফিল হবে সালাফি সালেহিনের কায়দায়, ওয়াজ মাহফিল হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, কোরআন হাদিসের আলোচনা হবে নির্যাস। ওখানে গেটের দরকার কেন পড়লো? কেন এত দামি কাপড় দিয়ে, কাগজ দিয়ে, কেন অফসেট পেপার দিয়ে ওয়াজ মাহফিলের পোস্টার বানানো দরকার পড়লো? এই অফসেট পেপারে হিসাব কে দিবে? আমার বুঝে ধরে না আমরা কোন ভাবে চলি। ওয়াজ মাহফিলের পোস্টার আজকে ওয়াজ শেষ, পোস্টারের কামও শেষ, কিন্তু ওটা অফসেট পেপার দিয়ে। আর যুগের পর যুগ চলে থাকবে আমার জমিনের পর্সা, লক্ষ লক্ষ টাকা ট্যাক্স খায় সরকার, হ্যাঁ, আর পর্সাটা দেখে পচা কাগজ। সেই পর্সাটা নাড়তে হলেও হিসাব করে নাড়তে হয়, কোন অংশ কখন জানি খসে পড়ে। একটা জায়গার দাম 1 কোটি টাকা, আর ওই জায়গা রেজিস্ট্রি করতে লাগে 20 লাখ টাকা। তো 1 কোটি টাকার জায়গা তুমি রেজিস্ট্রি করার সময় 20 লাখ টাকা তুমি খরচ নাই, তো পচা পরসা দিলে কেন? কাগজ নাই, অফসেট পেপার নেই, ভালো কাগজ নাই যেটাতে সংরক্ষণ হয়। বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী এই জমির কাগজগুলি মানুষের কাছে থাকবে। তো পচা কাগজ কেন? 20 লাখ টাকা তো নেওয়া হলো রেজিস্ট্রি খরচ, তো পচা পরসা কেন? এটার জবাব কে দিবে আমার বুঝে ধরে। কিন্তু ওয়াজ মাহফিলের পোস্টারটা ওয়ান টাইম ইউজ, এটা অফসেট কাগজ, 4 কালার, 5 কালার, 6 কালার, কত রকমের কে কত ডিজাইন করতে পারে। বলছিলাম আল্লাহ পাকের কল্যাণ কামনা মানে আল্লাহর বান্দার কল্যাণ কামনা করা। আল্লাহর বান্দা যদি মুসলিম হয় তার কল্যাণ কামনা করতে হবে, কাফের যদি হয় তবুও তার হক রয়ে গেছে। কাফেরের তো হক রয়ে গেছে, হক তো রয়েছে কাফেরের। ওখানে বলা হয়নি যে তোমার বাড়ির পাশে মুসলমান না খেয়েছিল, বলা হয়নি। তোমার বাড়ির পাশে আদম সন্তান না খেয়েছিল, তোমার বাড়ির পাশে আদম সন্তানের বস্ত্র ছিল না, শীতে কষ্ট পেয়েছে, তোমার বাড়ির পাশে আদম সন্তান অসুস্থ ছিল, তুমি সেগুলি দেখো নাই, করো নাই। তাহলে এ তো গেল এক কথা। আর বাকি থাকতেছে ন্যূনতম খাবারের যে ব্যাপার স্যাপার, এগুলি তো আছেই, তার পাশাপাশি যে জিনিসটা থাকছে, সে একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে, নির্মমভাবে তাকে হত্যা করা হচ্ছে, গুলি করা হচ্ছে, তার গায়ে মার, কে মারতেছে গুলি? কে মারে, কেন মারে, কি চায় তারা, কেন তারা মারে গুলি?
ধরা পড়ে না কেন? ধরে না কেন? ধরা পড়ে না কেন? ধরে না কেন? ধরলে প্রকাশ্য শাস্তি হয় না কেন? কোরআন হাদিসের বিচার অনুযায়ী প্রকাশ্য দিবালোকে তাদেরকে যদি হত্যার বদলে হত্যা, যেভাবে ইসলাম বলছে যে প্রকাশ্য দিবালোকের জনসম্মুখে হত্যার পরিবর্তে হত্যা, আল্লাহ পাক বলছেন ওয়ালাকুম ফিল কিসাসে হায়াতুই ইয়া উলিল আলবাব, তোমাদের কেসাসের মধ্যেই হায়াত রয়েছে, হে জ্ঞানী গুণীরা তোমরা বোঝো। কেসাস অবশ্য কথাটা আবার ভালো করে বুঝতে হবে, না হলে আবার আমাদের বন্ধু বান্ধব আছেন তারা আবার নেটের মধ্যে অপপ্রচার করবে। কেসাস হবে মুসলিমকে হত্যা করলে, মুমিনকে হত্যা করলে, আর অমুসলিমকে হত্যা করলে অবশ্যই তার বিচার হবে, কিন্তু সেটা কেসাস পর্যায়ে যাবে না, সেটা যাবে জরিমানা। বন্ধুগণ, তাহলে মানুষের হক আর বান্দার হক, আল্লাহর হক আর বান্দার হক কিভাবে ওতপ্রোতভাবে জড়িত, যে আল্লাহ বলছেন যে ওকে খাওয়ালে আমাকে খাওয়ানো হতো, ওকে বস্ত্র দিলে আমাকে বস্ত্র দেওয়া হতো, ওকে চিকিৎসা দিলে আমাকে চিকিৎসা দেওয়া হতো। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। পাড়া প্রতিবেশী সম্পর্কে হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি পূর্ণ ইমানদার নয়, আল্লাহর কসম ওই ব্যক্তি পূর্ণ ইমানদার। সাহাবায়ে কেরামগণ কান খাড়া করলেন, আশ্চর্য, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার যাকে বেঈমান বলছেন তার ইমানদার হওয়ার কোনো সুযোগ নেই। ওই লোক বেঈমান, সে কোন সে বেঈমান যেই বেঈমানের কথা আল্লাহ নবী তিনবার বললেন পূর্ণ ইমানদার নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো সে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ব্যক্তি পেট পুড়ে খেলো আর তার প্রতিবেশী না খেয়ে রইল। শায়েখ আবু মোহাম্মদ আলিমুদ্দিন সাহেবকে জিজ্ঞেস করেছিল, প্রতিবেশী যদি অমুসলিম হয় তো বলছে তোমার পাশে যদি কুকুর থাকে আর সেই কুকুর যদি অনাহারে থাকে, সেই কুকুরকেও যদি খাবার দাও অবশ্যই তোমার নেকি হবে। প্রতিবেশী অমুসলিম, সে তো আদম সন্তান মানুষ, তার কথা তো অনেক দূরে, কিন্তু যদি কুকুরও হয় তো কুকুরকে যদি তুমি খাবার দাও তবুও তোমার কাছে নেকি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে লিকুল্লি কাবিদিন রাতবিন লানা আজর, প্রত্যেক হৃৎপিণ্ড, যেই হৃৎপিণ্ড তাজা তার জন্য আমাদের আজর রয়েছে, পুরস্কার রয়েছে আল্লাহ পাকের দরবারে। আল্লাহ পাকের হক সমূহের মধ্যে প্রথম এবং প্রধান হক হলো আল্লাহর ইবাদত করতে হবে শিরক মুক্ত অবস্থায়।
আনতাবুদাল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর আল্লাহর সঙ্গে কোনো শরীক করো না। আল্লাহর সঙ্গে শরীকেরই অংশ আল্লাহর রাজত্বকে নিজের রাজত্ব মনে করা, আল্লাহর ক্ষমতাকে নিজের ক্ষমতা মনে করা, আল্লাহর ক্ষমতাকে নিজের ক্ষমতা মনে করা, এটাও একটি আল্লাহর সঙ্গে শরীকেরই অংশ। ওই জন্য হাসরের ময়দানে আল্লাহ পাক যারা ছবি অঙ্কন করেন তাদেরকে বলবেন, রুহু দাও, রুহু দাও।